চার ব্যবসায়ী গ্রুপকে বিশাল অঙ্কের সুদের টাকা মাফ করে দিয়েছে বাংলাদেশের কয়েকটি ব্যাংক। দেখেন, প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত মানুষরা বসবাস করে, যেমন কৃষক যারা আছে, তাদের অনেকের বিষয়টা আমার জানা আছে, যারা লোন নেওয়ার পরে তাদের ইয়ের কারণে, টাকা পয়সা না ওঠার কারণে তারা সেই লোনকে ঠিকভাবে পরিশোধ করতে পারেনি। যার বদৌলতে দেখা গেছে যে যে সমস্ত ব্যাংক আছে তারা তাদের ঘর বাড়ি বিক্রি করে দিয়েছে। এমনকি যদি আপনারা আরও যদি স্পেসিফিকলি যদি একটু ট্রাই করেন দেখার জন্য যে অ্যাকচুয়ালি কী হয়েছে তাদের সাথে, তাহলে দেখবেন যে তাদের নামে মামলা দেওয়া হয়েছে এবং তাদের টোটাল ফ্যামিলি, কৃষকের টোটাল ফ্যামিলি কিন্তু তারা তাদের বাসায় থাকতে পারে নাই। সো যেখানে কৃষক যারা আমাদেরকে সবচেয়ে বেশি সাহায্য করে থাকে এবং যাদের মাধ্যমে আমরা বেঁচে আছি এক কথায় বলা যায়, সো তাদেরকে 10-12 হাজার টাকা দিয়ে তারপরে সেটা মোটা অঙ্কের সুদ নিয়ে তারপরে তাদেরকে একটা হয়রানি করা, এটা অ্যাকচুয়ালি কতটুকু ঠিক? এই যে চারটা ব্যবসায়ী গ্রুপকে হাজার কোটি টাকা তাদেরকে মাফ করে দেওয়া হয়েছে, তাহলে এটা তাদেরকে মাফ করে দেওয়া হয়েছে কেন? তাহলে যারা কৃষক যারা আছে তাদেরকে কেন মাফ করা হলো না? কেন মাফ করা হলো না? এটা হচ্ছে আমার প্রশ্ন। কৃষক যারা, তারা তো ব্যাংকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না, তারা তো সেখানে আটকা। কিন্তু চারটা ব্যবসায়ী গ্রুপ যারা ব্যাংকের কাছ থেকে কোটি কোটি টাকা লোন নেয়, কিন্তু এই ব্যাংকগুলো যখন তাদেরকে ধরাশয়ী করার জন্য ট্রাই করবে, তখন কি হবে? ফলশ্রুতিতে দাঁড়াবে তারা এই যে রাফসান ছোট ভাই এর বাবা যেভাবে আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে গেছেন, ঠিক এই ব্যবসায়ীরা কি করবে? আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাবে। যার ফলে ব্যাংক যারা আছে তারা কিন্তু সেই সুদের টাকাটা তারা আর পাবে না। এজন্য তারা অ্যাকচুয়ালি ভয় পেয়েছে যে এখন আমরা যদি তাদেরকে এই বিশাল অঙ্কের টাকা যদি ঋণ আমরা যদি তাদের প্রতি যদি চার্জ করি, তাহলে তারা পরবর্তীতে আর আমাদের কাছ থেকে লোন বা ঋণ নেবে না। এই ভয়ে তারা কি করেছে? তাদেরকে মাফ করে দিয়েছে। এখন কথা হচ্ছে, দেখেন, তাদেরকে মাফ করে দিয়েছে বা দিবে না সেটা একমাত্র ব্যাংকের লস এবং লোকসান, সেটা নিয়ে কথা বলছি না। আমার মূল যে কথা বলার বিষয়টা হচ্ছে সুদ। প্রত্যেকটা বাংলাদেশের এমন কোনো মানুষ নেই যার মাথার উপরে সুদ নেই। গোটা অর্থনৈতিক ব্যবস্থা ডুবে আছে সুদের ভিতরে, যেটাকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমে সম্পূর্ণ হারাম করেছেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে যে ব্যক্তি সুদ খাবে তাদের বিরুদ্ধে আল্লাহ তাআলা যুদ্ধের পয়গাম জারি করেছেন, যুদ্ধের নির্দেশ দিয়েছেন যে আল্লাহ তাআলা তাদের সাথে যুদ্ধ করবেন। অন্যান্য যে সমস্ত হারাম বিষয় আছে, অন্যান্য যে সমস্ত নাফরমানি কাজ আছে, সেগুলোর ব্যাপারে কিন্তু আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম হুমকি ধমকি দেননি। তবে কেন শুধুমাত্র সুদের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম তাবিল করেছেন? কারণ হচ্ছে যে সুদ এমন একটা বিষয়, এই সুদের কারণে, একটা সুদের কারণে গোটা একটা জাতি অর্থনৈতিক ধস নেমে যেতে পারে।
এটা আমাদেরকে ধরিয়ে দিয়েছে আমেরিকানরা। আমরা দেখতেছি যে যদি সুদ আমি যদি দেই, 1 টাকা সুদ দেই, তার বদৌলতে এক মাস যাওয়ার পর সে আমাকে 2 টাকা দেবে। আমি দেখতেছি যে সুদের কারণে আমার অর্থনৈতিক টাকা পয়সা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি ঠিকই সুদের কারণে টাকা আপনার বাড়ছে, কিন্তু কোনো একটা উপায় দেখা যাবে হঠাৎ করে যে আপনি যে সুদের টাকাটা ইনকাম করেছেন বা আর্ন করেছেন সেটার প্রায় 80% চলে গিয়েছে কোনো এক সমস্যার কারণে। এটা আপনার কাছে মনে হবে যে আমার টাকাটা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু না, আপনার টাকাটা কমছে। এজন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সুদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। That's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.